আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে মটন ইস্টু। দেখতে অনেকটা রিজালার মতো, কিন্তু স্বাদ একদমই ডিফারেন্স। তো কিভাবে আমি বানাচ্ছি মটন ইস্টু বানাতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বানিয়ে ফেলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাটন ইস্টু বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম মতো মটন নেওয়া হয়েছে, এক চামচ মতো গোটা জিরে নিয়ে নেওয়া হয়েছে, আর দুশো গ্রাম মতো পেঁয়াজ বাটা নিয়ে নেওয়া হয়েছে, টক দই নেওয়া হয়েছে ও আদা রসুন বাটা নেওয়া হয়েছে। বাস এতটুকুই সামান নিয়ে বানিয়ে ফেলবো মাটন ইস্টু। আপনারা চাইলে এখানে চিকেন ইস্টুও বানাতে পারেন। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটন ইস্টু। ফার্স্ট আমি সমস্ত মশলাগুলো ম্যারিনেট করে দু থেকে তিন ঘন্টা মতো রেখে দেব। চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। এখানে সমস্ত বাটা মশলা ম্যারিনেট করে দু থেকে তিন ঘন্টা মতো রেখে দিয়েছি। এবার মটন ইস্টুটা ফটাফট রেডি করে নেব। এইভাবে মটন ইস্টু বানাবেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে মটন ইস্টু রেডি হয়ে যাবে। এবার মটন ইস্টু বানানোর জন্য কড়াইয়ে সামান্য তেল লাগবে, কারণ মটন থেকে যে তেলটি বেরোবে ওইটা দিয়ে ইস্টুটি বানানো হবে। তেলের মধ্যে ফোড়নের জন্য এলাচ, দালচিনি, তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে ম্যাক্সিমাম দু চারবার নেড়ে চেড়ে এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নেব। খুব একটি বড় পেঁয়াজ লাগবে না, কারণ এখানে পেঁয়াজ বাটা ইউজ করা হয়েছে। তো পেঁয়াজটি এখানে হালকা ব্রাউন কালার করে নেব। হালকা ব্রাউন কালার করার পর মটনটি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটি দিয়ে ম্যাক্সিমাম আধা থেকে এক ঘন্টা মতো কষতে থাকবো, যতক্ষণ না মটন থেকে তেল ছাড়ছে। আর এখানে কিছু মশলা অ্যাড করবো না, শুধুমাত্র লবণ অ্যাড করব, বাস। এই এই কটা মশলা দিয়েই বানিয়ে ফেলবো মটন ইস্টু। তারপর এক বাটির মতো পানি দিয়ে দিলাম, দিয়ে মটন ইস্টুকে কষতে থাকবো চল্লিশ মিনিট মতো। কষে কষে যখন দেখবেন মটন থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপরে রেডি হয়ে যাবে মটন ইস্টু। তো এখানে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মটনের কালারও একদম পরিবর্তন হয়ে গেছে, আপনারা দেখেও বুঝতে পারছেন। এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করেনি, তার সত্ত্বেও মটনের কালারটি মাশাআল্লাহ খুব সুন্দর একটি রেসিপি রেডি হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে ফেলবেন মটন ইস্টু, খুব সুন্দর একটি রেসিপি রেডি হবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন।